খাবে না, তারপরেও সে দিচ্ছে।
হ্যাঁ, এক কার্টুন আপু, এক কার্টুন চকলেট নয়শো চকলেট ফাটাই।
এক কার্টুন খাই ফেলছে। ওরে বাবা, তাহলে আপনি এত সাপ্লাই দেন
বিশ্বাস হয়, এগুলা বিক্রি করলাম। এখানে ছয়শো আছে, কেন সাতশো অলরেডি হয়ে গেছে এক কার্টুন।
তাই তো ভালো ব্যবসা।
মানুষ আমাকে ভালোবাসে, দশ টাকা দেয়, বিশ টাকা দেয়, সেটাই আমি প্রতিবন্ধী না, আমাকে এমনি ভালোবাসে, সেটাই।
আপনি দেখে আরো দশজন নামবে, সমস্যা নাই। আপনাকে দেখে ইন্সপায়ার হয়ে আরো নামবে।
কি এটা
কি দিচ্ছেন আপনি? এগুলা কি দিচ্ছেন?
চকলেট আপু,
কি কি কিসের চকলেট? কিসের চকলেট এগুলো আপু? না না, এটা কি? এই আমি বাসেও আসছি, সবাই এরকম একটা সিস্টেম শুরু হয়েছে।
আমি প্রতিবন্ধী আপু, অচল, স্বামীও অচল,
ঠিক আছে, আপনি প্রতিবন্ধী, ঠিক আছে। না, আমি আমি যখন বাসে গেছি ওখানেও দেখলাম চকলেট দিয়ে বুরকা পরা এইগুলা দিচ্ছে।
কি করবো, চলতে পারি না, অসহায়, অর্থ সম্পদ নাই,
না, এই পদ্ধতিটা এই পদ্ধতিটা আপনাদেরকে কে শিখাইছে?
কে শিখাইবো আমরা? কি আর ঝালমুড়ি বেচতে পারি?
না, এটা তো নতুন উদ্বোধন হয়েছে, এটা নতুন উদ্বোধন হয়েছে বাসের।
সেটাই
মানে আগে তো দেখতাম চিকিৎসার কোনো ব্ল্যাক পেপার ওগুলা দিত, কিন্তু আপনারা এখন এটা নতুন পদ্ধতি শুরু হয়েছে। এই যে দেখেন।
কি করবেন, একটা মহিলা কি অন্য কিছু করিয়া খাইতে পারে?
না না, আপনি কে না, একা না, আপনি না, আপনি না, এই এই সিস্টেমটা এই সিস্টেমটা শুরু হয়েছে কিছুদিন ধরে।
আমি প্রতিবন্ধী।
বাসে বলেন, লঞ্চে বলেন, ট্রেনে বলেন। আমি গত সপ্তাহে যে আসছি,
সরকার আপনার বাধা দেয় না?
হ্যাঁ, বাতা তো পাই ভাই, আর বাতা পাইলে এটা হয় না বলে।
আপু আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, গত সপ্তাহে যে বাসে আসছি, এই সিস্টেম সেম এই সিস্টেমে দিয়ে একটা চকলেট দিচ্ছে।
এটা ঠিক, ভালো ভালো মানুষরা করে আপু, কথা বলছেন ঠিকই।
এই সিস্টেমটা কে শিখাইছে আপনাদের?
এটা মনে করেন
না, এই পদ্ধতিটা যদি আপনি একা হতেন তাহলে ভাবতাম আপনাদের কোনো গ্রুপ নাই, কোনো কিছু নাই, বাট এটা প্রতিটা মেয়ে মহিলা এরকম কাজ করতেছে কেন?
না, এটা করে যাদের সমস্যা
এই ব্লেড পেপার মানে এরকম কাগজ ছাপায় এরকম সিস্টেমটাকে শিখাই দিয়েছে আপনাদেরকে?
মনে করেন এরকম সিস্টেমটা শিখাইছে।
আপনাদের দল আছে?
হ্যাঁ না, আমার মধ্যে কোনো দল নাই, কিন্তু আমি যেন অসহায়, আমার অর্থ সম্পদ নাই, হাত দিচ্ছে।
দল আছে। আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি? হাদিসা। আচ্ছা, এটা না আমি বাসে পাইলাম, লঞ্চে পাইলাম, এখন ট্রেনে। তার মানে এই পদ্ধতিটা ঠিক আছে, আমি মানলাম আপনি, এটা কিন্তু ব্রেনটি কাজ।
কইব কি, গরিব দেখে এই মানুষের জ্বালায় মানুষের হাসে। ওরা তো ঝালমুড়ি বেচতে পারবে না, ওরা তো অন্য কিছু করতে পারবে না, এটাই।
শুনেন, এটা অন্য, এটা ব্রেনটি কাজ, এটা কিন্তু স্বাভাবিক কাজ না।
হ্যাঁ
কারণটা কি, এটা আপনি সুন্দরভাবে পাঁচ টাকা চাচ্ছেন, একটা চকলেট দিচ্ছেন, এটা এটা খুব প্রক্রিয়া ভাবে নিচ্ছেন,
হ্যাঁ, দুইটা চকলেট দিই, দুইটা চকলেট চাই দিয়ে ইয়ে পাঁচ টাকা নিই আমরা, সীমিত টাকা নিই, আমরা বেশি নিই না।
এই প্রক্রিয়া ভাবে হচ্ছে এটা।
কেউ ফেরত দিলে ফেরত নেয়?
না না, এই এইটার গ্রুপকে বলেন তো?
হ্যাঁ, মনে করেন খুশি হয়ে যারা দেয় দেয়, ওটা গ্রুপ টুরুপ লাগে না, এটা আমরা কাগজ ছাপাই আমরা বিক্রি করি।
আপনি তো একা না, আমি তো আমি তো রিসেন্টলি যাতায়াতে প্রতিটা বাসে পাচ্ছি, আমি কিন্তু ফেরত দিয়ে দিচ্ছি, চকলেটও ফেরত দিচ্ছি, কাগজও ফেরত দিয়েছি।
তা তো দেবেন, লাগবেন না, ফেরত দেবেন। ওটা ওদের কিনা জিনিস, ওদের কিনা জিনিস, টাকা দিয়ে কিনে আনে।
না না না, হুম হুম, আপনাদের গ্রুপে কে কে আছে বলেন তো?
আমি তো জানি না, আমারটা আমি জানি, সেটাই।
এরকম
আপনি যেমন ঢাকা দেখে আইছেন, আপনি না বললেন বলে বাসে দেখে আসলাম, লঞ্চতে দেখে আইলাম।
না না, ঢাকা না, আমি ভালুকা পাইছি, আমার কথা শুনেন, ভালুকা পাইছি, ঢাকা পাইছি, লঞ্চে পাইছে, মানে সব জায়গায় পাচ্ছে, শুধু ঢাকা না।
যারা না খায় আপু,
আপনাদের এই গ্রুপটাকে, এই সিস্টেমটা শিখাই দিছে কে?
এটা মনে করেন আমরা কম্পিউটার থেকে সাফাই সাফাই আমরা নিয়ে
এই বুদ্ধিটা কে উদ্বোধন করে দিছে? বুদ্ধিটা
কোন বুদ্ধিটা মনে করেন একজনের থেকে আমি কোনো ফার্স্ট টাস না,
আপনি কি পাস? আচ্ছা, এই তাহলে এই বুদ্ধিটা কার থেকে দেখে শিখছেন?
এটা মনে করেন একজনে হ্যাঁ
দেখে দেখে শিখছে, দেখে দেখে শিখছে।
হুম, নো নো নো, এগুলোর একটা গ্রুপ আছে।
দেখে দেখে শিখলাম বাস্তব, এরকম ঘুম নাই। মনে করেন একজনের দেখা যায় একজন মামিসি শাঙ্কিপাড়া।
আপনার বাসা কোথায়? বাসা ময়মনসিংহ কোথায়? শানকিপাড়া কোন জায়গায় বলেন? বাজারের সাথে?
হ্যাঁ
বাড়ির নাম বলেন, আমি জানি, আমি চিনি, ওখানে আমার বাসা, বলেন তো।
এখানে মনে করেন আমি নতুন নিতাছি, পারি না, চিনি না, মানে শাঙ্কি পাড়ায়,
কি নিতেছেন? কোন এলাকাটা বলেন? শানকিপাড়া কোন সাইডটা আমাকে বলেন?
শাঙ্কি পাড়া মুড্ডার সাথে
আমার ব্রিজে আমি দেখছি এখানে
মুড়ের সাথে এই যে, না না, উনি বাসাটা আমার, আমার এই এলাকায়।
এটা সব জায়গাতেই কি করবাম বাবা রে, আমি প্রতিবন্ধী, আমারও ডিস্টার্ব করলে লাভ নাই, আমার সরকারও বাতা দে, যারা যারা বালা হেরারা ডিস্টার্ব করুন দেন, আমার সরকারও বাবা দুইটা চকলেট চাইতে বাবা আমি পাঁচটা নে, মা অত সম্পদ কিচ্ছু নাই, কামতে নেয়াটা চালায়া দেন গা।
আর কথা বলি, প্রতিবন্ধী বললে না, ডিস্টার্ব না, ডিস্টার্ব কিছু না, আপনাদের তো এটা গ্রুপ। আপনার ভাই বুঝছি বুঝছি বুঝছি,
জান দা
হ্যাঁ আমরা আমার নেয়াটা দিয়ে দেন, আমার কোনো কিছুই নাই, অর্থ সম্পদ জায়গা জমিন কোনো।
যান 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 যান, ওকে বুঝতে পারছি।
একটা ছেলে ইন্টার পরীক্ষা দিচ্ছে শহীদ নজরুল থাকিয়া, জি জি, আরে হৃদয়, জি আমি হৃদয়ের আম্মা।
হুম, এই সৈয়দ নজরুল নাম কি? হৃদয়। কোন গ্রুপে? কোন কোন গ্রুপে
কোন গ্রুপে এটা জানি না, কিন্তু ইন্টার পরীক্ষা দিছে
এটা জানেন না? আপনার ছেলে ইন্টার পরীক্ষা দিছে কোন গ্রুপে আপনি জানেন না?
ওই যে আপনার শহীদ নজরুল থেকে দিল,
হ্যাঁ, কোন গ্রুপে বলেন?
কমার্স কমার্সে নিচ্ছিল।
আর্টস কমার্স নিচে বলতে পারেন না, ইন্টার পাশের মেয়ে মা।
তা কি হ ভাবি শুনেন, এগুলা কি না জিনিস, আমাদের লাভ নাই। সত্তর টাকা সবাই জানে, একটা জিনিস সত্তর টাকা লাভ নাই।
ব্যবসা সুন্দরভাবে, ভালো ব্যবসা।
হেটাও হয়, কিন্তু ভাই আপনি তো জানেন আমরা এটি বিক্রি করে টাকা নিই।
ব্রিজে এটি বেশি, ব্রিজে
দুইজনে নিচে
ব্রিজে এগুলো একটা গ্রুপ হইছে যে আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিজড়ার এক গ্রুপ করছে, এরা এক গ্রুপ করছে।
ব্রিজে বাসে বেশি।
সিস্টেমটা খুব সুন্দর, ওই ভদ্রভাবে ভিক্ষা করা, এটা
দয়া করেন, আমরা গরিব মানুষ কি করবো, পাবলিকরা জ্বালায় মালায় পাঁচটা।
দোয়া তো করতেছে। আপনি হাত দুইটা আছে, পা নাই তো কি হয়েছে? আর আপনাদের গ্রুপ আছে, আপনি একা না, প্রতিটা জায়গায়, ঢাকা শুধু পাই নাই, সব জায়গায় পাচ্ছে। নতুন সিস্টেম উদ্বোধন হয়েছে এটা। না না, এটা তো খুব ঝামেলা, একটা মানুষ খাবে না তারপরেও সে দিচ্ছে।
হ্যাঁ এক কার্টুন আপু, এক কার্টুন চকলেট নয়শো চকলেট কাটাই।
এক কার্টুন খাই ফেলছে, ওরে বাবা, তাহলে আপনি এত সাপ্লাই দেন,
বিশ্বাস হয় বিশ্বাস হয় এগুলা বিক্রি করলাম, এখানে ছয়শো আছে, কেন সাতশো অলরেডি হয়ে গেছে এক কার্টুন।
তাই তো ভালো ব্যবসা।
মানুষ আমাকে ভালোবাসে, দশ টাকা দেয়, বিশ টাকা দেয়, সেটাই।
আপনি দেখে আরো দশজন নামবে, সমস্যা নাই।
আমি প্রতিবন্ধী না, আমাকে এমনি ভালোবাসে, সেটাই।
আপনাকে দেখে ইন্সপায়ার হয়ে আরো নামবে।
আমার সরকারের কার্ড আছে, কারণ সরকার যে আমাকে ডিস্টার্ব করে তার জন্য আমাকে কার্ডটা করে দিছে, জানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কার্ডটা দেখি তো, একটু কার্ডটা দেখান দেখি, দেখি
আসি আমার চকলেটটা, আমি প্রতিবন্ধী, সেটাই।
দেখি দেখি কার্ডটা দেখি, কার্ডটা দেখি। আপনার প্রতিবন্ধী, আপনার কার্ড আছে।
হ্যাঁ আমি এটা ফটোকপিটা লইলাম।
আপনার বাড়ি মাইজবাগ, কিশোরগঞ্জ, হ্যাঁ এখানে ভাড়া থাকেন,
হ্যাঁ এনে ভাড়া থাকি, কইলাম না মামি সিং শান্তি ভাড়া বলতে তো আছি। আমি প্রতিবন্ধী পঙ্গু, আমার অত সম্পদ নাই, কোনো কিছুই নাই।
কোন ট্রেনে যাবেন? কোন ট্রেনে যাবেন? এই নামবেন কই?
বুঝতে পারছি।
গোবরগাঁও
আর কি আর গোবর কেন, একটা থেকে আরেকটা, একটা থেকে একটা যাবে, তারা এটা বিজনেস শুরু
তিস্তার সাথে
কমলাপুর যাবেন?
করছে।
কমলাপুর যাবেন কই?
কমলাপুর না, আমি তিস্তা নিয়ে আবার ময়মনসিংহ যাবো, এইদিকে যাই না, এদিকে কত মানুষ।
আপনাদের এক গ্রুপে কতজন কাজ করে?
আমি একলাই জানি এই লাইনে।
আপনি একলা জানেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আপনার লাগে কথা বললে আমার চকলেট বেচতে পারতাম না।
হ্যাঁ, চকলেট তো বেচেন না, এক টাকা চকলেট দিয়ে পাঁচ টাকা করে নিতেছেন, দশ টাকা করে নিচ্ছেন, বুঝতে পারছি।
কি আপু এই কথাটা বলতে পারলেন? এখন সব জিনিসের কিনা একটা জামা আগে কত করতেন?
নতুন সিস্টেম, মানুষ এই চকলেটটা দেন যাতে লজ্জায় পড়ে টাকাটা দিয়ে দেয়, খালি হাতে গেলে তো ফিরাই দেয়, চকলেটটা দেন যেন লজ্জায় পড়ে দিয়ে দেয়।
কয়জন লাগছে?
এটাই এটাই যেন যেন হ্যাঁ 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 যেন এক টাকা চকলেট দিয়ে দশ টাকা, খুব ভালো।
বিষয় তো পরে দেখেন আপনার
আপনার এরমভাবে দেন যে লজ্জায় টাকা দিয়ে দেয়।
কয়জনে খায়
খুব সিস্টেম উদ্ভাবন। বাংলাদেশের মানুষ কি না পারে, সব পারে।
মানুষ পঞ্চাশ
পা দিয়ে তো আর কাজ করতে না, হাত দিয়ে কাজ করা যায়।
এই আমরা খালি খালি হাতে চাই না, দেয়া লইয়া
এটাই তো লজ্জায় ফেলান আগে, তারপরে টাকা।
লজ্জা লাগে হাত বাড়াইলে।
আগে লজ্জা দেন মানুষকে।